তাহলে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে প্রাণীদের সাড়া প্রদান ও ভৌত সমন্বয় স্নায়ুতন্ত্র, পেজ নাম্বার নশো বিয়াল্লিশ। ঠিক আছে, নশো বিয়াল্লিশ পাতার শূন্যস্থানগুলো আমরা দেখব। প্রথমে এক নম্বর প্রশ্ন কি বলছে যে মানব মস্তিষ্কের তিন স্তর বিশিষ্ট ত্রিস্তরীয় ঝিল্লি আবরণকে একত্রে ড্যাশ বলে। মানে আমাদের যে মস্তিষ্ক রয়েছে, ঠিক আছে, সেই মস্তিষ্কের আবরণ তিনটা স্তর দিয়ে তৈরি, pia mater, arachnoid mater, dura mater. তো এই তিনটা স্তরকে একত্রে বলা হয় মেনিনজেস। কি বলা হয়? মেনিনজেস। তারপরে প্রশ্ন অথবা দিয়ে অনুরূপ প্রশ্ন দেওয়া আছে, মেরুদণ্ডী প্রাণীদের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের চারপাশে যে রক্ষণামূলক আবরণ থাকে তার নাম কি? অর্থাৎ মেরুদণ্ডী প্রাণীর কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র বলতে মস্তিষ্ক এবং সুষুম্না কাণ্ডকে বোঝাবে, এই দুটোর আবরণকে বলা হয় মেনিনজেস। অনুরূপ প্রশ্ন দেওয়া আছে যে মেনিনজেস কি? মেনিনজেস কি বলবো তাহলে? কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র অর্থাৎ মস্তিষ্ক ও সুষুম্না কাণ্ডের আবরণকে বলা হবে মেনিনজেস। কি বলা হবে? মেনিনজেস। দু নম্বর প্রশ্ন, মানুষের চোখের লেন্সের ফোকাস দৈর্ঘ্য প্রয়োজন মতো পরিমার্জন করার পদ্ধতিকে ড্যাশ বলে। তাহলে আমরা যদি ফোকাস দৈর্ঘ্য কমাই বা বাড়াই দিয়ে দূরের বস্তু কাছের বস্তুকে দেখি, তাহলে সেটাকে বলা হচ্ছে উপযোজন। সেটাকে কি বলা হচ্ছে? উপযোজন। তিন নম্বর, মানুষের চোখের লেন্স অস্বচ্ছ হয়ে গেলে দৃষ্টির যে ত্রুটি দেখা যায় সেটি হলো, তাহলে চোখের লেন্সটা যদি অস্বচ্ছ হয়ে যায় তাহলে বলবো ক্যাটারাক্ট বা ছানি পড়েছে, চোখের ছানি পড়েছে, ঠিক আছে। এরপরে বলছে স্নায়ুতন্ত্রের ধারক কোষকে কি বলে? নিউরোগ্লিয়া বলে। স্নায়ুতন্ত্রের ধারক কোষকে নিউরোগ্লিয়া বলে, হিসাবে কাজ করে নিউরোগ্লিয়া। পাঁচ নম্বর, লেন্স ও রেটিনার মধ্যবর্তী প্রকোষ্ঠে জেলির মতো সান্দ্র তরলটা, প্রথমে প্রথমের দিকে যে তরলটা থাকবে লেন্সের সামনে সেটা হবে তোমার অ্যাকোয়াস হিউমার, তারপরে যে লেন্সের পিছনে যে তরলটা থাকবে তাকে বলা হবে ভিট্রিয়াস হিউমার। প্রথমে এ অক্ষর আসে তো অ্যাকোয়াস হিউমার, তারপরে ভি আছে তো ভিট্রিয়াস হিউমার, এইভাবে মনে রাখবে। ছ নম্বর কি বলছে যে প্রতিবর্ত ক্রিয়া, প্রতিবর্ত ক্রিয়া কেমন হয়? খুবই দ্রুত হয়, স্বতঃস্ফূর্ত, মানে নিজে নিজেই হয়, আর সব থেকে ইম্পর্টেন্ট এবং কি হয়? অনৈচ্ছিক, মানে তোমার ইচ্ছা দ্বারা নিয়ন্ত্রিত হবে না। সাত নম্বর যেটা বলছে সাইকেল চালানো ড্যাশ প্রতিবর্ত ক্রিয়ার একটি উদাহরণ। সাইকেল চালানো আমাদেরকে শিখতে হয়, সাইকেল চালানো আমাদেরকে শিখতে হয়, তাহলে এটা একটা অর্জিত প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ, অর্জিত প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ। এরপরে চোখের রেটিনায় অবস্থিত ড্যাশ বিন্দুতে সবথেকে ভালো প্রতিবিম্ব গঠিত হয়। তাহলে চোখের রেটিনায় অবস্থিত পিত বিন্দু, ইংরেজিতে বলা হবে ফোভিয়া সেন্ট্রালিস, সেই জায়গায় ভালো করে প্রতিবিম্ব সৃষ্টি হয়, কারণ সেখানে কোন কোষের সংখ্যা বেশি থাকে। তাহলে পিত বিন্দু বা ফোভিয়া সেন্ট্রালিস। এরপরে কোন কোষে কোন রঞ্জক থাকে কি বলছি? মানুষের চোখের রেটিনার কোন কোষগুলিতে ড্যাশ নামক প্রোটিন রঙ্গক মানে রঞ্জক উপস্থিত থাকে। তো কোন কোষে দুটা রঞ্জক থাকবে, একটা হচ্ছে সায়ানোপসিন আর একটাকে বলা হচ্ছে আয়োডোপসিন, যেটা আমাদের টেনের বইয়ে উল্লেখ আছে। রড কোষে আলোক সংবেদিত ড্যাশ নামক প্রোটিন রঞ্জক আছে, অ্যান্সার হবে রোডোপসিন। রোডোপসিন, এখানে সায়ানোপসিন বা আয়োডোপসিন যে কোনো প্রশ্ন লিখতে পারি আমরা। চোখের জলে উপস্থিত জীবাণু ধ্বংসকারী উৎসেচকটা হলো, আমাদের চোখের জলে জীবাণুকে ধ্বংস করার জন্য একটা উৎসেচক আছে, নাম হচ্ছে লাইসোজাইম। কি নাম? লাইসোজাইম। অর্থাৎ তোমার চোখে যদি কোনো জীবাণু পড়ে তাহলে তোমার চোখে অলরেডি জীবাণুটাকে মারার জন্য একটা উৎসেচক আছে লাইসোজাইম, সহজে তোমার চোখটার ক্ষতি হবে না। নিউরন বা স্নায়ুকোষগুলি সমন্বিত হয়ে গঠন করে, নিউরন বা স্নায়ুকোষ মিলিত হয়ে তৈরি করে স্নায়ুতন্তু। স্নায়ুতন্তু তেরো নম্বর প্রশ্নের উত্তর স্নায়ুতন্তু। আচ্ছা, এগারো নম্বর স্কিপ করেছি। এগারো নম্বর কি বলছে? নিউরনের যে স্থানে মায়েলিন শীথ থাকে না, নিউরনের যে স্থানে মায়েলিন শীথ থাকে না তাকে বলা হয় নোড অফ র্যানভিয়ার বা র্যানভিয়ার পর্ব। এগারো নম্বর প্রশ্নের উত্তর। বারো তেরো হয়ে গেল, চোদ্দ। আচ্ছা, স্নায়ুতন্ত্র সম্পর্কে একটা বলি। কিছু স্নায়ুকোষ মিলে তৈরি করে স্নায়ুতন্তু, কিছু স্নায়ুতন্তু মিলে তৈরি করে স্নায়ু, কিছু স্নায়ু মিলে তৈরি করে স্নায়ুতন্ত্র। এই সম্পর্ক একটা আন্তঃসম্পর্কের প্রশ্ন হতে পারে। এরপরে চোদ্দ নম্বর, মানবদেহে ডেস ড্যাশ এত জোড়া করটি ও সুষুম্না স্নায়ু বর্তমান। করটি স্নায়ু কত আছে? করটি স্নায়ু আছে বারো জোড়া আর সুষুম্না স্নায়ু আছে একত্রিশ জোড়া। তো বারো আর তেরো টোটাল তেতাল্লিশ জোড়া স্নায়ু আছে আমাদের, ঠিক আছে। পনেরো নম্বর, সিলিয়ারি পেশির লেন্সের বক্রতা আকারের পরিবর্তন ঘটিয়ে চোখের আমরা কি সম্পন্ন করি? বক্রতার আকার হ্রাস বৃদ্ধি ঘটিয়ে চোখের উপযোজন সম্পন্ন করি, চোখের উপযোজন সম্পন্ন করি। অ্যাক্সোলেমার বাইরে স্নেহ জাতীয় পদার্থের আবরণকে কি বলে? স্নেহ পদার্থ মানে ফ্যাটিও, ঠিক আছে। সেই আবরণটার নাম হচ্ছে মায়ালিন শীথ বা মেডুলারি শীথ বা মেডুলারি আবরণ।
এরপরে সতেরো নম্বর, কোষদের ড্যাশ থেকে একজন সৃষ্টি। কোষদের একটা অংশ থাকে, নাম হচ্ছে একজন হিলক। একজন হিলক থেকে অ্যাক্সন সৃষ্টি। আচ্ছা, তারপরে আঠেরো নম্বর, দূরের বস্তু দেখার ক্ষেত্রে আমাদের লেন্সের বক্রতা হ্রাস পায়। দূরের বস্তু যখন দেখব লেন্সের বক্রতাটা হ্রাস পাবে, লেন্সের দৈর্ঘ্যটা বৃদ্ধি পাবে, লেন্সের বক্রতাটা হ্রাস পাবে বলতে লম্বা যেটা হবে, লেন্সের বক্রতা হ্রাস পাবে দূরের বস্তু দেখার জন্য। ঠিক আছে। এরপরে বলছে মানব মস্তিষ্কে প্রকোষ্ঠ বা নিলয়ের সংখ্যা কয়টি? প্রকোষ্ঠ বা মস্তিষ্ক, প্রকোষ্ঠ বা নিলয় ইংলিশতে বলা হচ্ছে ভেন্ট্রিকেল, এটা আছে চারটা, আমাদের সাতটা বইয়ের কোনার দিকে লেখা আছে। সংজ্ঞাবাহ ও আজ্ঞাবহ নিউরন কাজের মধ্যে সংযোগ স্থাপন করে ছবি দেওয়া আছে সহযোগী বা অ্যাডজাস্টার নিউরন, সহযোগী বা অ্যাডজাস্টার নিউরন। কুড়ি নম্বর হয়ে গেল, শূন্যস্থান কমপ্লিট। এবার সত্য মিথ্যা। ফোকাস দৈর্ঘ্যের প্রয়োজন মতো পরিমার্জন করার জন্য চোখের রেটিনার ক্ষমতা হলো উপযোজন। তাহলে ফোকাস দৈর্ঘ্য আমরা কমাবো বাড়াবো, সেই যে ক্ষমতা আছে আমাদের মধ্যে তাকে বলা হচ্ছে উপযোজন। সেটা এক নম্বরের প্রশ্ন। আচ্ছা, এরপরে বলছে চোখের চোখের অপটিক স্নায়ু ও রেটিনার সংযোগস্থলে যে অংশ আলোক সংবেদী কোষ থাকে না সেটি হলো অন্ধবিন্দু। বাকি যা আছে এক নম্বর সত্য, দু নম্বর সত্য, তিন নম্বরে মিথ্যা, চার নম্বর তিন নম্বরে মিথ্যা। তিন নম্বর পয়েন্টে কি বলছে? অ্যাসিটাইল কোলিন ও অ্যাড্রিনালিন হলো নিউরোট্রান্সমিটার। এখানে অ্যাসিটাইল কোলিন নিউরোট্রান্সমিটার, কিন্তু অ্যাড্রিনালিন হচ্ছে একটা হরমোন যেটা বিপদকালীন বা সংকটকালীন পরিস্থিতিতে কাজ করে। চার নম্বরটা সত্য, পাঁচ নম্বরটা মিথ্যা। পাঁচ নম্বরটা কি বলছে? পাঁচ নম্বরটা স্নায়ুকোষের নিউরোলেমা স্থানে স্থানে বিচ্ছিন্ন হয়ে রেনভিয়ার পর্ব গঠিত করে না, নিউরোলেমা নয়, এটা আসলে মাইলিন শীথ স্থানে স্থানে বিচ্ছিন্ন হয়ে রেনভিয়ার পর্ব গঠন করে, আর যেখানে রেনভিয়ার পর্ব থাকে সেখানে নিউরোলেমাটা সংকুচিত হয়। তো অ্যান্সার অ্যান্সার ওটাই মিথ্যা। এরপরে ছ নম্বরও মিথ্যা। ছ নম্বর কি বলেছে? হাইপোথ্যালামাস মানুষের দেহের ভারসাম্য রক্ষা করে না, মানুষের দেহের ভারসাম্য রক্ষা করে লঘু মস্তিষ্ক। সাত ঠিক আছে, আট নম্বর ভুল। আট নম্বর কি বলছে? আট নম্বর আজ্ঞাবহ স্নায়ুর একটা উদাহরণ হলো অপটিক স্নায়ু। অপটিক স্নায়ু আজ্ঞাবহ নয়, সংজ্ঞাবহ, কারণ চোখের থেকে সিগন্যালটা মস্তিষ্কে পৌঁছায়, তাই এটাকে বলা হচ্ছে সংজ্ঞাবহ। দশম, আচ্ছা নয় নম্বরটা সত্য, দশ নম্বরটা সত্য, এগারো বারো মিথ্যা, এগারো আর বারো মিথ্যা। তো এগারো নম্বরে কি বলছে? দূরের দৃষ্টি ব্যাহত হলে হাইপারোপিয়া হয়। দূরের দৃষ্টি ব্যাহত হলে হাইপারোপিয়া হয় না, দূরের দৃষ্টি ভালো থাকলে কাছের দৃষ্টি ব্যাহত হলে তখন হাইপারোপিয়া হয়।
বারো নম্বর, মায়োপিয়া ত্রুটি সংশোধনের জন্য উত্তল লেন্স দরকার না, মায়োপিয়া সংশোধনের জন্য অবতল লেন্সের দরকার হবে। নয় ঠিক আছে, দশ ঠিক আছে, এগারো তো ভুল, বারো ভুল, এগারো বারো বলা হলো। আচ্ছা, তেরো ঠিক, চোদ্দ ঠিক, পনেরো ভুল। পনেরোটা ভুল কেন? পনেরোতে কি বলছে? স্নায়ুতন্ত্রের ধারক কোষ হলো নিউরন। না, স্নায়ু স্নায়ু কোষের স্নায়ুতন্ত্রের স্নায়ুতন্ত্রের ধারক কোষ নিউরন নয়, স্নায়ুতন্ত্রের ধারক কোষ হচ্ছে আমাদের নিউরোগ্লিয়া। এরপরে ষোলো নাম্বার, প্রেসবায়োপিয়ায় চোখের কি হয়? লেন্সের স্থিতিস্থাপকতা বৃদ্ধি পায়, বৃদ্ধি পায় না, লেন্সের স্থিতিস্থাপক ক্ষমতা বা এলাস্টিসিটিটা নষ্ট হয়ে যায়, লেন্সের স্থিতিস্থাপক ক্ষমতা থাকে না, এই জন্য বাইফোকাল বা প্রগ্রেসিভ লেন্স ব্যবহার করতে হয়, প্রগ্রেসিভ। আচ্ছা, সতেরো নম্বর ভুল, মস্তিষ্কের নিলয়গুলিতে সাইনোভিয়াল তরল থাকে না, সাইনোভিয়াল তরল থাকবে দুটো দুটো অস্থির জয়েন্টে, সাইনোভিয়াল গহ্বরে, ঠিক আছে, যেমন আমাদের হাঁটুতে থাকবে, কুনুয়ে থাকবে, দুটো অস্থির জয়েন্টে থাকবে। আর মস্তিষ্কের গহ্বরে থাকবে সিএসএফ, সেরিব্রো স্পাইনাল ফ্লুইড। আচ্ছা, আঠেরো সত্য, উনিশ সত্য, কুড়ি সত্য, একুশ সত্য, বাইশ সত্য, তেইশ নাম্বার মিথ্যা। বলছে হাইপোগ্লোসাল একটা অন্তর্বাহী স্নায়ু, না, অন্তর্বাহী স্নায়ু যেটা সিগন্যাল নিয়ে আসে, কিন্তু হাইপোগ্লোসাল স্নায়ুটা সিগন্যালটাকে নিয়ে যায় দূরে, মস্তিষ্ক থেকে দূরে নিয়ে যায়, তো এটাকে বলা হবে বহির্বাহী স্নায়ু, বা ইংরেজি যদি বলা হয় মোটর নিউরন দিয়ে ভর্তি থাকে, এটা বহির্বাহী স্নায়ু। আঠাশ নম্বর, আইরিস তারানন্দের ব্যাস ছোট বড় করে, এটা সত্য। সমস্ত সুষুম্না স্নায়ু সংজ্ঞাবহ প্রকৃতির, সংজ্ঞাবহ নয়, সমস্তগুলো হচ্ছে মিশ্র প্রকৃতির, সমস্ত সুষুম্না স্নায়ু মিশ্র প্রকৃতির। আচ্ছা, বাকি যেগুলো রয়েছে আমাদের একটি বা একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। এক নম্বর উত্তর লঘু মস্তিষ্ক, হাইপোথ্যালামাস, সুষুম্না শীর্ষক, হাইপারোপিয়া বা দূরদৃষ্টি বা হাইপারমেট্রোপিয়া, মানে তিনটা অ্যান্সার হতে পারে, হাইপারোপিয়া হতে পারে, দূরদৃষ্টি হতে পারে বা হাইপারমেট্রোপিয়া হতে পারে, তিনটাই সেম মিনিং। পাঁচ নম্বর মায়োপিয়া বা নিকট দৃষ্টি, যে কোনো একটা অ্যান্সার হতে পারে। আচ্ছা, ছ নম্বর অ্যাক্সনের মায়েলিন শীথ বা মেডুলারি আবরণ ও নিউরোলেমার মাঝে। সাত নম্বর গুরু মস্তিষ্কের ফ্রন্টাল লোব সেটা কাজ করবে, ভার্মিজ এই দুটোকে কানেক্ট করবে। তারপর একটা কর্পাস ক্যালোসাম, এই যে গুরু মস্তিষ্কের পার্ট যেটা রয়েছে সে দুটোকে কালেক্ট করবে, কানেক্ট করবে। তারপরে আলোর প্রতিসরণ ঘটিয়ে রেটিনার উপর প্রতিবিম্ব সৃষ্টি করা, এটা হচ্ছে লেন্সের কাজ। আচ্ছা, লেন্সের কাজ। এগারো নম্বর রেনভিয়ার পর্ব গঠন করে উদ্দীপনা দ্রুত পরিবহন করা, এটা হচ্ছে মাইলিন শীথের কাজ। বারো নম্বর সেরিব্রোস্পাইনাল ফ্লুইড, ঠিক আছে, বারো নম্বর কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের মস্তিষ্কের গহ্বরে থাকে সিএসএফ বা সেরিব্রোস্পাইনাল ফ্লুইড।
তেরো নম্বর কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের আবরণ, চোদ্দ অ্যাসিটাইলকোলিন, পনেরো অর্জিত প্রতিবর্ত ক্রিয়া, ষোলো ভিট্রিয়াস হিউমার, সতেরো অ্যাসিটাইলকোলিন, আঠারো নম্বর ভেগাস স্নায়ু, ফেসিয়াল স্নায়ু দুটো উদাহরণ, উনিশ নম্বর অপটিক স্নায়ু দ্বিতীয় স্নায়ুর উদাহরণ, কুড়ি নম্বর লেন্সের বক্রতা বৃদ্ধি বা হ্রাসের মাধ্যমে চোখের উপযোজন সম্পন্ন হয়, একুশ কাছের দৃষ্টি ব্যাহত হয়, বাইশ নম্বর হচ্ছে প্রতিসরক মাধ্যম হিসেবে কাজ করে, তেইশ নম্বর হচ্ছে সিএসএফ এর পুরো নাম, সিএসএফ এর পুরো নাম সেরিব্রোস্পাইনাল ফ্লুইড, সেরিব্রোস্পাইনাল ফ্লুইড। চোদ্দ নম্বর সেক্ষেত্রে কি করবো, চব্বিশ নম্বরে বাইফোকাল বা প্রোগ্রেসিভ লেন্স ব্যবহার করব, পঁচিশ নম্বরে কি হবে ভেগাস স্নায়ু, ছাব্বিশে আইরিসের পিছনে উভ উত্তল, সাত নম্বর সাতাশ নম্বর মানুষ বানর, আঠাশ নম্বর হচ্ছে হাঁটতে ও কথা বলতে শেখা, উনত্রিশ নম্বর হাঁচি ও কাশি, তিরিশ নম্বর রেটিনা ও অপটিক স্নায়ুর সংযোগস্থল যেটাকে বলা আছে অন্ধবিন্দু বা ব্লাইন্ড স্পট।